মা কি করছো?
এই তো কালকে পায়েস হচ্ছে সরস্বতী পুজো, কালকে আমাদের সরস্বতী পুজো আছে তো, এই যে রাত্রিরে পায়েসটা করে রাখছি। পায়েস আর এই যে এদিকে চাটনি বসিয়েছি।
এটা কত নম্বর হাঁড়ি বসিয়েছো তুমি?
এটা ছোট হাঁড়ি, এটা আমাদের ঘরের হাঁড়ি। কালকে পড়ায় এইটা পায়েস হচ্ছে, পায়েস আর ওই যে 5 প্যাকেট দুধ দিয়ে পায়েস বসিয়েছি।
তাও ভালোই হাঁড়ি।
আর এই যে চাটনি বসিয়েছি, এবার দেবো খেজুর দেবো, এই যে খেজুর আমসত্ত্ব, আর একটু হয়ে যাক চাটনিটা আমসত্ত্ব, তারপরে ওই যে কিশমিশ ভিজিয়ে রেখেছি,
চাটনিটা দেখাও, দেখাতে পারলাম না তখন।
এই যে চাটনি হচ্ছে সবে, দেরি আছে, অনেক সময় লাগে, এখন টমেটো একদম গলে যাবে, তারপরে চাটনি।
হ্যাঁ হ্যাঁ। আর এইটা কি পায়েসের জন্য ভিজিয়ে রেখেছো কিশমিশ?
হ্যাঁ, ওইটা পায়েসের শুধু কিশমিশ দেবো, হ্যাঁ পায়েসের শুধু কিশমিশ দেবো।
আচ্ছা
আর ওই যে আলু ছুঁড়ে রেখেছি, এখনো রাত্রে আলু ছাড়া হয়নি, ফুলকপি আলু কাটবো খিচুড়ির কালকে। আর চচ্চড়ি কেটে কাটা হয়ে গেছে, এই যে আলুর দমের আলু ছাড়ানো হয়ে গেছে, এগুলো মেয়ে কেটে দিয়েছে, তোমাদের কাকুও কেটেছে, মেয়েও কেটেছে। আর এই যে সকালবেলা কালকে সকালে জল খাবারের ঘুগনি হবে, এই যে ঘুগনি ভিজিয়ে দিয়েছি, ঘুগনির আলু কাটবো, আদা ছুলে রাখবো, আদা ঘষে দেবো, তারপরে কাঁচা লঙ্কা, ধনে পাতা, নিরামিষ তো কাল, ওই সব দিয়ে ঘুগনি হবে।
হ্যাঁ।
মুড়ি আর বোঁদে আনবে তোমার কাকু আজকে রাত্রিরে, মিষ্টি টিষ্টি নিয়ে এসে রাখবে আমাদের আবার টক দই।
আর তুমি রাত্রিবেলা কি করবে বলছে নাড়ু?
হ্যাঁ, ওই যে খইয়ের নাড়ু হবে, খই বাজবো, খইয়ের না তিলের নাড়ু কিনে এনেছি, খইয়ের নাড়ু আর হচ্ছে
তুমি একটু এবারে ঘরে বসে বসে বাঁচো না তো তোমার শরীর খারাপ করবে, সে সকাল থেকে একটানা কাজ।
এই তো, হ্যাঁ ওই তো হয়ে যাচ্ছে, এটা করে ফেলি। আর চিড়েটা বাছতে হয় না, চিড়েটা একটু শুকনো খোলায় ভেজে নেবো, যেমন ভাজা চিড়ে খাওয়া হয় ভেজে নেবো, নিয়ে গুড় রয়েছে, গুড় কেনা গুড় রয়েছে ঘরের, মেঝে তো টানা জিনিস পড়ে রয়েছে গাদা ভর্তি, সেইগুলো দিয়ে গুড়ের নাড়ু হবে আর খইয়ের নাড়ু হবে। হয়ে গেলে আবার কালকে 4:30 5টায় উঠতে হবে, 8:30টায় ঠাকুরমশাই আসবে। এতগুলো জিনিস ওপর থেকে নামানো খুব কষ্ট, আর পারবো না।
আর তুমি বাসন ধুতে পারোনি তো?
এবছরই বাসন মেজে এসেছি, ঠাকুরের বাসন মেজে উবুর দিয়ে সব করেছি, কালকে কখন করবো?
ও মেশেছো? হ্যাঁ সকালবেলা তো, হ্যাঁ তারপর সকালবেলায় তো সাজাতে হবে।
অন্ধকার মশা, সব থেকে মশা ওখানে, না আমি সব করে
এমনি আমি এখন জিমে যাচ্ছি, জিম থেকে এসে ওই জায়গাটাকে সাজাতে হবে।
গুছিয়ে সাজিয়ে গুছিয়ে নে, ঠাকুর ঠাকুর বসিয়ে দিয়ে কালকে ঠাকুর মশাই এসে ঠাকুরের মুখ খুলে দেবে।
হ্যাঁ আর তোমরা সকালবেলায় থালা করে করে সব ফল প্রসাদ,
হ্যাঁ আমি সব, হ্যাঁ এই বছরই পর্যন্ত ওপরে সব রেডি করলাম, পারবো না আর পারবো না, সামনে বছর আর টেনে টেনে নামাতে খুব কষ্ট হয়, মনে হয় এই হুমড়িকে পড়ে যাচ্ছি। তারপর সকাল থেকে শাড়ি পরেছিলাম, তাও তো এখন কাপড় ভাত খাওয়া কাপড় কেচে নাইটি পরলাম, নাইটি পরেই এইগুলো করা শুরু হয়েছে।
হ্যাঁ
আমাদের বাড়িতে প্রত্যেক বছরই তো ও ঠাকুমার আমলেই এটা বাংলাদেশের পুজো। বাংলাদেশ থেকে যখন উনি আসেন এখানে 70 বছর আগে, 70 কেন 75 বছর আগে, তখন ওই উনি এসে এই পুজোটা চালু করেছিলেন। আমরা তো ক বছর এসেছি, এসে দেখছি যে খুব পুজোর খুব মানে আমাদের বাড়িতে পুজো খুব ইয়েছে, বা একবেলার পুজো কিন্তু আমাদের রাতে কিন্তু সেই খই, তারপরে ওই মোয়া,
আর তারপরে আগে তো জোড়া ইলিশও খাওয়া হতো।
শীতল ষষ্ঠী ওইসব কিছু নেই আমাদের, ওইসব কিছু নেই। হ্যাঁ, আর আগে আমাদের সকালবেলা মানে আমি এসে দেখেছি চিড়ে চিড়ে ভিজিয়ে গুড় দিয়ে আর নারকোল কুড়ো দিয়ে খাওয়া হতো। ও ঠাকুমা মরে যাওয়ার পর থেকে সবাইয়ের অম্বল হয়, সব উঠিয়ে দিয়েছে। তারপরে মুড়ি আর আলু ভাজা। এবারে আমি আর মুড়ি আলু ভাজা কিছু করিনি, ঘুগনি মুড়ি আর মিষ্টি আর কফি হবে, সব ব্যবস্থা আছে। কালকে সব টেনে নিয়ে আবাই, তারপরে তো সব হবে। তাকে কাঠের জালে রান্না করব, তোমরা সঙ্গে থেকে তোমাদের রান্না দেখাবো, বুঝেছে?
হ্যাঁ, ঠাকুরের পুজোও দেখাবো।
ঠাকুরের পুজোও দেখাবো। ঠাকুরটা আমার মেয়ে নাতি নাতনিদের নিয়ে গিয়ে কিনে এনেছে, মানে আমার মেয়ের ওর দাদার ছেলে মেয়েদের নিয়ে কিনে এনেছে। খুব ভালো ঠাকুর হয়েছে আমাদের। যদিও এই বাড়ির ঠাকুর হচ্ছে ছাঁচের ঠাকুর, আমাদের ছাঁচের ঠাকুর আগাগোড়াই আমি এসে থেকেই দেখছি হয় না, করতে নেই, কেন জানি না কেন।
কাঠামো আমাদের হয় না।
এইবার আমার ছাঁচের বেশ বড় সড়ো ঠাকুর, খুব বড় হয়েছে, তোমাদের দেখাবো, খুব ভালো লাগছিল। আমার খুব ইচ্ছে ছিল যে আমি এই সকাল থেকে ভিডিও হয়েছে আমাদের, এইগুলো এই যে কিছু এইগুলো হচ্ছিল, আমার মেয়ে থাকবে ভেবেছিলাম, কিন্তু মেয়ে তো এই যে মেয়ে তো নেই
আমি এই যতটুকুনি পাচ্ছি ভিডিও করে দিয়ে যাচ্ছি।
করে
নাড়ু টাড়ুগুলো আর ভিডিও করতে পারবো না, কারণ আমি থাকবো না।
না। হ্যাঁ,
আর এইগুলো মা করছে, এই ভিডিও করে দিয়ে গেলাম।
যদি টুসি আসে তাহলে টুসিকে দিই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে। আমাদের এই সমস্ত জিনিসপত্র যদি তোমাদের পছন্দ হয়ে থাকে, আর কাকিমার কথা যদি উল্টো পাল্টা কথাবার্তা যদি পছন্দ হয়ে থাকে, হ্যাঁ মাঝে মাঝে তো ভুলভাল বলেই ফেলি, তোমরা তো জানো। কালকে সকালবেলা বলেছি কি জানো তো, সকালবেলা বলেছি বড়ি ভেজে রেখেছি না, বড়ি রোদ্দুর দিয়ে রেখেছি, সেটা না বলে বলেছি বড়ি ভিজিয়ে রেখেছি, বুঝলে? পরে আমি শুনছি নিজে ভিডিওটা চালিয়ে। যাকে কিছু মনে করো না, কাকিমা আসল কাকিমার মাথায় একবার রক্ত জমে গিয়ে একটু স্ট্রোক মতন হয়ে গেছিল। কাকিমার কথা অনেক জড়ানো, কথা অনেক জড়িয়েও গেছে, কিন্তু কাকিমা পড়াশোনা জানা, কিন্তু কাকিমা এখন কিছু পারে না অনেকটা। কিন্তু এই মেয়ের জন্য আমি নেবে এক আনন্দ, তোমাদের সঙ্গে কথাবার্তা বলি, তোমাদের সঙ্গে কমেন্ট গুলো পড়ি মাঝে মাঝে অনেক।
হ্যাঁ, তোমরা অনেক দূর দূর থেকে কমেন্ট করো, ভালো।
হ্যাঁ করো তো, আমার খুব ভালো লাগে, খুব ভালো লাগে।
হ্যাঁ,
আর কি করবো বলো, এইসব নিয়েই আছি। থাক, তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, সরস্বতী পুজো ভালো করে কাটাও। আমরাও কালকে পুজো আচ্ছাইতে তোমাদের সবকিছু দেখাবো। ঠিক আছে, চলো টাটা।
আর আমাদের ভিডিওটি ভালো লাগলে আর আমার মায়ের কথা ভালো লাগলে তোমরা একটা লাইক করে দিও, একটা সাবস্ক্রাইব করে দিও।
ঠিক আছে, টাটা।
টাটা।